কর্মী সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে ধানের শীষের পক্ষে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে লিফলেটটা দেখছেন, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য, সাতক্ষীরা 3 কালীগঞ্জ আশাশুনি। এটি বিএনপির মনোনীত প্রার্থী নাকি? বিএনপির মনোনীত প্রার্থী কি একজন হয় না দুইজন হয়? যদি একজন হয়, তাহলে বিএনপি কাকে স্বীকৃতি দিয়েছে? কাজী আলাউদ্দিন মহোদয় নাকি বল ভাইকে? কাজী আলাউদ্দিনকে। আমরা শুনতে পাচ্ছি আমাদের সেই বিপদগামী বন্ধুরা বলছে যে বিএনপির দুটি খণ্ড হয়েছে, একদিকে আমরা আছি, একদিকে ওরা আছে। এটি ডাহা মিথ্যা কথা এবং বাটপারি। যদি তাই হতো, আপনারা দেখেছেন একের পর এক উইকেট কিন্তু পড়তেছে আশাশুনি। যুব দলের 7 উইকেট কিন্তু নেই এক বলে, ছাত্র দলের উইকেট নেই, দেখেছেন, আরো উইকেট অপেক্ষা করছে। বিএনপির উইকেট কিন্তু সামনে অপেক্ষা করছে। ইতিমধ্যে শুনেছেন জেলার সদস্য শালাটা বদমাশ লোক, তুহিন গাজী, উইকেট পড়ে গেছে।
ঠিক।
আমি এ কথা এ কারণেই আপনাদের বলতে চাই, 17টি বছর আপনারা সকলেই আন্দোলন সংগ্রাম করেছেন একটি ভোট দেবেন বলে। আন্দোলন সংগ্রাম করেছেন একটি ভোট দিবেন বলে, বিএনপির ধানের শীষের ভোট। আজকে বাংলাদেশের সব থেকে অবহেলিত উপজেলা আশাশুনি উপজেলা, সেই উপজেলায় আমাদের চেয়ারম্যান সাহেব, বিএনপির চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব আমাদের কত উপহার দিয়েছে আপনারা ভাবতে পারেন। আমাদের ধানের শীষে ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে। আমাদের জন্য সৌভাগ্যের না? আমার মুরব্বীরা যারা আছে, আপনাদের কাছে প্রশ্ন করি, এটি যদি আমাদের জন্য সৌভাগ্যের হয়, তাহলে এই ভোটটি আমরা দিব ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করবার জন্য। আমরা সংসদে পাঠাবো, অক্লান্ত পরিশ্রম করব, লড়াই হবে অপোজিশনের সাথে। অপোজিশন কারা? জামাত ইসলামী। জামাত ভার্সেস ধানের শীষের লড়াই হবে। কিন্তু আমাদেরই ভাই জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন জনাব ডাক্তার শহীদুল আলম সাহেব, আমরা তো ওনার পক্ষে লড়াই করেছি মনোনয়নের জন্য। বাংলাদেশের একজন ব্যক্তিকে মনোনয়নের জন্য আগাম লড়াই করা হয়েছে, সেটি শহীদুল ভাইয়ের জন্য। আপনার তদন্তে আপনার ব্যাট পায় নাই, দেশনায়ক তারেক রহমান আপনাকে মনোনয়ন দেয় নাই।
মনে করেছে কাজী আলাউদ্দিন যোগ্য প্রার্থী, এই 11টা ইউনিয়ন নিয়ে তো সংসদে যাওয়া যাবে না, ওদিকে তো 13টা ইউনিয়ন পড়ে আছে, সেই 13টা ইউনিয়ন এবং 11টা ইউনিয়নের পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে ঢাকা থেকে, কেন্দ্র থেকে জনজরিপ করে তারপরে আমাদের কাজী আলাউদ্দিন মহোদয়কে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনারা পরে দাঁড়িয়েছেন ভাই, কাকে ক্ষতি করছেন? জামাতকে ক্ষতি করছেন না বিএনপিকে ক্ষতি করছেন? তাহলে বিএনপি নামক দলটা, বিএনপি শব্দটা আপনাদের মুখে মানায়? এটি বলেন আপনারা। এরা আমাদের, না ভিডিও করুক, এরা আমাদের শত্রু। আজকে কাজী আলাউদ্দিন মহোদয়কে ফেল করবার জন্য জামাতের বি টিম হিসাবে আপনারা কাজ করছেন। কাকে ফেল করাচ্ছেন? আপনি চিন্তা করতে পারেন, এই দলের নেতৃত্ব দিচ্ছে বেগম খালেদা জিয়া, যিনি 80 বছর ঊর্ধ্বে একজন প্রবীণ নেত্রী। নেতৃত্ব দিতে দিতে বাংলাদেশের কথা চিন্তা করে, 18 কোটি মানুষের কথা চিন্তা করে, এই বিএনপির ত্যাগী নেতা কর্মীদের যারা জেল জুলুম অত্যাচার মামলা হামলা খেটেছে তাদের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে আপোষ করে নাই, চিকিৎসা হতে বাইরে যায় নাই। শর্ত ছিল রাজকীয় জীবন যাপন করার, প্রধানমন্ত্রী দেওয়ার, সেই ষড়যন্ত্রের পথে পিছনের দরজা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের ক্ষমতায় আসতে চায় নাই। আপনারা সেই দলের ক্ষতি করেন, আবার বলেন আমরা বিএনপি করি, এটি মেনে নেওয়া যায়? এটি লজ্জার না? আপনারা ভোট চান বিএনপির নামে, আপনাদের গায়ে সাইনবোর্ড লাগিয়েছেন আমরা বিএনপি। আবার বিএনপির নেতা দেশনায়ক তারেক রহমান আজকে যাকে মনোনয়ন দিয়েছে, আপনাদের মেনে নিতে কষ্ট হচ্ছে। এটি লজ্জার না? এটি জনগণের কাছে আমাদের বোঝাতে হবে যে ভাই, ওনারা জামাতের পয়সায়, আমি স্পষ্টভাবে বলি শোনেন, এই প্রার্থী হয়েছে ওই যে নলতার আইজুল চেয়ারম্যান এবং আপনার ওই যে জাহাঙ্গীর চেয়ারম্যান, এই দুই বাটপার, এই বাটপারদের ঘের দখল যাতে বজায় থাকে, সে কারণে এই দুইজন তাকে প্রার্থী করে রেখেছে। 2500 বিঘা জমি আছে। জামাত যদি এমপি হয়, তাহলে ভাই আমরা কিন্তু আপনাদের এমপি করে দিয়েছি। আমরা যদি প্রার্থী না হতাম, আপনি কিন্তু এমপি হতে পারতেন না, কাজী আলাউদ্দিন কিন্তু এমপি হয়ে যেত। আমাদের ঘেরে কিন্তু হাত দিতে হবে না। খাস জমি কিন্তু 2400 বিঘের ভিতরে প্রায় 1200-1300 বিঘে রয়েছে। কিন্তু কাজী আলাউদ্দিন হইলে তো যার জায়গা তার কাছে পৌঁছায় যাবে ইনশাআল্লাহ। 74 বছরের একজন নেতা, নির্বাহী কমিটির সদস্য, আমরা দেখেছি রাজপথে আন্দোলন করতে কাজী আলাউদ্দিনকে ভোরবেলা পাঁচজন নিয়ে রাজপথ আন্দোলন করতে দেখেছি, শত শত লোক নিয়ে আন্দোলন করতে দেখেছি। সাতক্ষীরার বুকে কাজী আলাউদ্দিনের মিছিলের সামনের কাতারে দাঁড়িয়ে থাকতে দেখেছি, মিছিল করতে দেখেছি। আপনারা এত সস্তা ভাবলে হবে না। আপনি দেখেন ওই কালীগঞ্জ এবং আশাশুনি বাটপাররা কেউ কাজী আলাউদ্দিন সাহেবের সাথে নাই, যত বাটপার সব ওই দিকেই রয়েছে। তাই বলতে চাই, জামাত ইসলামী এককভাবে এই উপজেলায় নির্বাচিত হবে, এটি তারা ব্যাপকভাবে ভীত সন্ত্রস্ত হয়েছে। কাজী আলাউদ্দিনের মতো একজন শক্ত প্রার্থীকে ভয় পেয়েছে, তার জনপ্রিয়তাকে ভয় পেয়েছে। ওই 13টা ইউনিয়নে আপনারা বিশ্বাস করেন, জনপ্রিয়তার আকাশ চুমবে কাজী আলাউদ্দিন সাহেব। ওই 13টা ইউনিয়নে জামাতের কোনো নিশ্চিহ্ন নাই। শতকরা 1 থেকে 2টা ভোট আপনারা জামাতের পাবেন, আর সব এক চিঠি বিএনপি আর বিএনপি। শুধু আমাদের ধাক্কা দিতে হবে। আমাদের এই উপজেলাকে উন্নয়ন যদি আমরা চাই, আমাদের এই উন্নয়নকে যদি আমরা এই অবহেলিত উপজেলাকে একটি রোল মডেল উপজেলা চাই, আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, শ্মশান, সমস্ত প্রতিষ্ঠানে যদি আমরা দৃষ্টিনন্দন উন্নয়ন চাই, তাহলে আমাদের সম্মিলিতভাবে ধাক্কা দিয়ে বল ভাই আর দাঁড়িপাল্লা ভাইকে নদীর জলে ভাসায় দিতে হবে। ওই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। বি টিম আর এ টিম মিলে বঙ্গোপসাগরে ভাসায় দিতে হবে আমাদেরকে। তবে এটি সত্য, ষড়যন্ত্র দীর্ঘায়ু স্থায়ী হয় না। আপনারা দেখেছেন না, বিএনপির এত অত্যাচার হওয়ার পরে এই দল পিছু হেঁটেছিল?
না।
এই দলে অসংখ্য নেতা কর্মীরা জেল জুলুম খেটেছে, গুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, সন্তান হারা হয়েছে, পিতা হারা হয়েছে। অসংখ্য নেতা কর্মীরা বিপদগামী অবস্থায় রাস্তাঘাটে, কবরের বিভিন্ন জেলের বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে ঘুমাতে হয়েছে। এই দল ছেড়ে কিন্তু যায় না।
না।
একটা সময় আল্লাহ তাআলা এখন স্বাধীন দেশে কথা বলার মতো সুযোগ গণ অভ্যর্থনের মাধ্যম দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যর্থনের মাধ্যম দিয়ে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছে। তাই ষড়যন্ত্র বেশি দিন টিকে থাকে না। আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী ভারত, অলরেডি বুঝতে পেরেছে আগামী দিনের প্রধানমন্ত্রী কে হবে। এটা কিন্তু বাংলাদেশের নয় শুধু, বিশ্বের সব প্রথম সারির নেতারা, দেশ প্রধানরা অলরেডি জরিপেও রিপোর্ট পেয়ে গিয়েছে। সেই জায়গায় নাম এসেছে কার?
তারেক রহমানের।
চেয়ারম্যান জনাব তারেক রহমানের। আজকে তারেক রহমান প্রত্যাবর্তনে বাংলাদেশে যেদিন আসছে, ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখে প্রধানমন্ত্রী পাঠিয়েছে, আমার চিঠিটা ওনার কাছে, চেয়ারম্যান সাহেবের কাছে দেন, আমি তাকে অভিনন্দন জানাইছি। শত্রু আর শত্রু অভিনন্দন জানাই তাহলে তারা আমাদের সাথে বন্ধুত্ব হাত বাড়িয়ে দিয়েছে না?
না।
সনাতন ধর্ম অবলম্বী ভাইরা ইতিমধ্যে তারা মেসেজ পেয়ে গিয়েছে যে যুদ্ধ অপরাধী দল যারা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, যারা বাংলাদেশ নামক দেশটা চায় নাই, ৭১ সালে অসংখ্য মা বোনদেরকে ওই হানাদার বাহিনীর হাতে তুলে দেওয়ার অন্যতম সহযোগী হিসেবে চিহ্নিত ছিল এই জামাত, তাদেরকে ভোট দিবে না। এটি সনাতন ধর্মাবলম্বী ভাইরা কিন্তু বুঝে গিয়েছে। তাদের বিশ্বাস করে না বিশ্বাস করেন, শুধু সময়ের অপেক্ষা। যত দিন যাবে বিবেকের আদালতে প্রশ্ন করে দেখবেন, ধানের শীষের বাইরে কেউ ভোট দিতে চাইবে না। কারণ এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমি আমার সন্তানকে হারিয়েছি, আমি আমার পিতাকে হারিয়েছি, আমি অসংখ্যবার জেল খেটেছি, আমি অসংখ্যবার আহত হয়েছি, আমি অসংখ্য মামলার আসামি হয়েছি, আমি অসংখ্য রাত রাস্তাঘাটে কবরস্থানে ঘুমাতে হয়েছে, অসংখ্যবার রাস্তাঘাটে হামলার শিকার হতে হয়েছে। ভোট দেওয়ার সময় যখন এই প্রতীক থাকবে, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত বিবেক দংশন করবে। এই প্রতীকের বাইরে জিয়াউর রহমানের আদর্শের প্রতীকের
ওই প্রতীক কি আছে? এই জোরসে বলো, আরো জোরে, এই গলা ফাটিয়ে, তালে তালে, তাল মিলিয়ে।
এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদেশের স্বাধীনতা রক্ষা করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বারবার গণতন্ত্র মুখ থুবড়ে পড়েছে, সেই খাত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রক্ষা করেছে। পরবর্তী সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এখন পূর্ণাঙ্গ চেয়ারম্যান দায়িত্ব পালন করছে, তারেক রহমান হাল ধরেছে। আজকে যদি গণ অভ্যুত্থান না হতো, তারেক রহমান বাংলাদেশে আসতে পারত কিনা আমার জানা নাই। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, এই প্রার্থীকে হারানোর জন্য এই প্রার্থীকে হারানোর জন্য এজেন্ট হিসাবে বল কাজ করছে। আপনারা ওই যে সারের জায়গায় বলের ব্যানার টানায় দেখলাম, বল বল এইগুলো আপনারা দেখবেন, এই ব্যানারগুলো আপনারা দেখবেন কারা টানাইছে, জামাতের শিবিরের ছেলেপেলে এই ব্যানারগুলো টানাইছে। আমার আশা শুনিতে আমরা মিছিল দেই আসরের পরে, বিএনপির মিছিল হয় আসরের পরে, আর বল ভাইদের মিছিল হয় মাগরিবের পরে। আসরের পরে তার মিস করা যায় না, মিস করা যায় মাগরিবের পরে অন্ধকারে মিস করা যায়।
না।
দুঃসাহস দেখান আশা শুনি, আসরের পরে মিছিল দেওয়ার কয়জন লোক হয় আমরা দেখে নিব। শুধু আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনাদের একজন নেতা ছিলেন, যেটি প্রত্যেকটা বক্তব্যই না হলে, না স্মরণ করলে বিবেকের কাছে অনেক বেশি খাটো লাগে। যে লোকটা আজকের এই প্রার্থীর ফিরে আসার জন্য দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া এই আসনে ধানের শীষের একজন প্রার্থী হোক দেখ, এটার লড়াইয়ের অন্যতম সেবা ছিলেন মরহুম SM Rafiqul Islam chairman. এই কি মিথ্যা? আজকে যদি সেই প্রার্থী আমরা ধানের শীষ, আজকে সেই আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, হাজারো লক্ষ নেতা কর্মীর তৈরি করার কারিগর SM Rafiqul Islam chairman, যার হাত ধরে আমরা রাজনীতিতে কর্মী থেকে নেতা হয়েছি, আজকে সেই নেতা আমাদের কাছে আর নাই। কিন্তু কুল্লাই যদি আমাদের ধানের শীষ হেরে যায় কি হবে আপনারা বুঝতেছেন? এই জন্য আপনাদের আমি আগের দিনও বলে গিয়েছি, এখনো বলতে চাই, গ্রুপ থাকবে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে, গ্রুপ থাকবে আমাদের কাজী আলাউদ্দিন সাহেবকে এমপি করার পরে। যদি আপনার বাবা বেঁচে না থাকে, আপনি অভিমান, আপনি গ্রুপিং, বাবার কাছ থেকে দাবি আদায় করার মতো পন্থা কি আর থাকবে? আমার বাবাকে তো আগে বাঁচায় রাখতে হবে। তাই আপনাদের কাছে আজকে দেখে অনেক ভালো লেগেছে। এপাশে আমার সহযোদ্ধারা বসা, ছাত্রদলের একসাথে ছাত্রদল করে তাদের রাজনীতিতে অনেক অবদান রয়েছে। এপাশে আমার সিনিয়র নেতারা বসা, এক মেরুতে আপনারা এসেছেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই কুল্লা ইউনিয়ন থেকে বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষ জয়যুক্ত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক বক্তব্য দিয়েছি, আবারও আসবো, দিব। অনুরোধ করি ভাই, এটি আমাদের কিন্তু মারাত্মকভাবে ব্যথিত করবে। এই জামাতকে কিন্তু আপনারা চেনেন না, আমরা চিনি, হাড়ে হাড়ে চিনি আমরা। আমি যখন ছাত্র দলের সভাপতি ছিলাম, একটা ঘটনা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাস্তব ঘটনা, সত্য ঘটনা, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কোনো সাজিয়ে ভোট দেওয়ার উদ্দেশ্যে বলছি না। যদি মিথ্যা বলে থাকি, মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তার দায়ভার আমি গ্রহণ করছি। এই জনসমুদ্রে বললাম। ঘটনাটা হচ্ছে, এখানে আমার সাবেক ছাত্র দলের প্রেসিডেন্ট জাকির হোসেন প্রিন্স রয়েছে, তৎকালীন সভাপতি ছিলেন উনি। আমাদের কলেজের তখন দল পাওয়ারে চার দলীয় জোট ছিলেন। এই কলেজে আসা শুনি, তখন ডিগ্রি কলেজ, তখন সরকারি কলেজ হয় নাই। ডিগ্রি কলেজে আমাদের সাথে বাধ্য জামাতের গন্ডগোল। এই মারামারি হওয়ার এক পর্যায়ে জামাতের একজন নেতা আহত হলো, রবিউল, প্রফেসর রবিউল সাহেব আহত হলেন। খুব মনোযোগ সহকারে এই ঘটনাটি আপনারা শুনবেন, আমার এর থেকে আর ব্যাখ্যা আপনাদের দেওয়া লাগবে না, একটা বাস্তব সত্যি ঘটনা আপনাদেরকে বলে যায়। তখন উনি আহত হওয়ার পরে তৎকালীন জামাতের সেক্রেটারি জেনারেল নুরুল হুদা সাহেব আসলেন, বললেন যে আমরা ভাই ভাই, এই গিজাগিজি আর সামনের দিকে আগাতে দেওয়া যাবে না, এই মারামারি আর সামনের দিকে আগাতে যাবে না। আমাদের সেই তৎকালীন ছাত্রদলের সভাপতি বসা আছে, উনি সাক্ষী রেখে বলতেছি, কি করতে হবে? আমাদের ভাই ভাই মিলে যেতে হবে, আমরাও রাজি, তারাও রাজি। আমাদের তৎকালীন ছাত্র দলের প্রেসিডেন্ট তাসকিন আহমেদ চিশতি আসলেন, সহ সফর সঙ্গীরা আসলেন, আর ওনাদের আসলেন জেলা জামাতের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল হুদা সাহেব। আজকে উনি যার দোকানটা, আমার প্রিন্স কাকা যে দোকান আছে, ওর সামনে ছিল জামাতের দোতলা অফিস। ওই দোতলা অফিসে মীমাংসার জন্য বসা হচ্ছে। কাঠি গুজা, কাঠি গুজা আছে না? কাঠি গোজা, ওই যে চিনির কাঠি গোজা আর মুড়ি দিল আমাদের খেতে। মীমাংসা করতেছে, মীমাংসা এক পর্যায়ে হয়ে গিয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল সাহেব মোনাজাত করতেছে, হে আল্লাহ, আমাদের এই দুই পক্ষের এই মারামারি গিজাগিজি শান্তিপূর্ণভাবে আপনি ফয়সলা করে দিবেন, ভবিষ্যতের জন্য এই দুই পক্ষের সাথে আর কোনো গিজাগিজি খিচাখিচি ফ্যাসাদ না হয়। হে আল্লাহ, আপনি আমাদের কবুল করবেন। হে আল্লাহ, এর ভিতরে যদি কোনো তৃতীয় শক্তি এসে কারোর প্রতি কোনো আক্রমণ করে, আপনি আমাদের দায়ী করবেন না, আমিন। 10 মিনিট পরে, বিশ্বাস করেন, তার 10 মিনিট পরে জামাতের সি টিম আমাদের বড়দাল ইউনিয়নের যে চেয়ারম্যান প্রার্থী ছিল, আমাদের বড়দাল ইউনিয়নের যে আহ্বায়ক তৎকালীন ছাত্র নেতা আজহারুল ইসলাম মন্টুকে যেভাবে আক্রমণ করলো, মনে আমরা বারবার খবর পেয়েছি মন্টু মারা গিয়েছে, তার নাক ভেঙে দিল, রক্তাক্ত করলো। আমরা তাৎক্ষণিকভাবে তাকে 250 বেডে ভর্তি করে ঢাকা মেডিকেলে নিয়ে এখনো পর্যন্ত সেই নাক কিন্তু এরকম ফেঁকা রয়েছে। এর নাম হলো জামাত। মুনাজাতে চেয়ে নিল, 10 মিনিট পরে আক্রমণ করবে বলে মুনাজাতে তারা চেয়ে নিল।
বেশি কিছু বলতে চাই না। রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহর রহমতে বিএনপি আসবে ইনশাআল্লাহ। তবে আমরাই হতভাগা হব যদি আমরা এই বি টিম আর এ টিমের কাছে পরাজয় বরণ করি, এই ষড়যন্ত্রের কাছে যদি ধানের শীষ পরাজয় বরণ করে, তাহলে আমাদের আবারও 5 বছর আমরা অবহেলিত অবস্থায় জীবনযাপন করব। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি, প্রত্যেকটা ঘরে ঘরে যেয়ে সঠিক ব্যাখ্যা দিবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষে একটি করে ভোট আপনারা ভিক্ষা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং এই নেতৃবৃন্দের কাছে উদারত আহ্বান রাখি, এই প্রোগ্রাম শেষে আমাদের সাথে করে নিজের একটা মিছিল উপহার দেয়, এই দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি, বক্তব্য শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খুলনাবাসী জিন্দাবাদ।